বলরামপুর শহরের একটি ঘড়ি দোকান ও তার লাগোয়া একটি কাপড় ট্রেলার দোকানে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। শনিবার সকাল সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলরামপুর শহরের চকবাজার সংলগ্ন একটি ঘড়ির দোকানে। ঘটনার ব্যাপারে জানাজানি হতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় স্থানীয় লোকজন ও বলরামপুর থানার পুলিশ। তাদের যৌথ প্রচেষ্টায় আগুন নেভানো হয়, কিন্তু দোকানের জিনিসপত্র সব পুড়ে ছারখার হয়ে যায়। এরপরই আটটা তিরিশ নাগাদ পুরুলিয়া থেকে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং অবশিষ্টাংশ আগুন নেভাতে সক্ষম হয়। দোকান মালিকদের কাছ থেকে জানা গিয়েছে, শর্ট সার্কিটের কারণেই দোকানগুলির মধ্যে লেগে থাকতে পারে এই আগুন। ফলে দুটো দোকানে কয়েক লক্ষ টাকার জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়।
দোকান ছিল তো একটা।
আগুনে মিলন টেলার ছিল, ওখানে টেলার দোকানে দু তিনটা মেশিন ছিল, আর পাবলিকের যত কাপড় চোপড় ছিল সব জ্বলে গেছে, কিচ্ছু নাই। আমাদেরও কিছু ছিল কাপড় চোপড়,
কত টাকার আর্থিক ক্ষতি হয়েছে মনে করছেন আপনি?
কমসে কম দু লাখ টাকার কাছাকাছি।
মেশিন টেশিন পুড়ে গেছে কি?
হ্যাঁ, মেশিন ফেশিন সব পুড়ে গেছে, মেশিন ফেশিন কিছু নাই, সব পুড়ে।
কটা দোকান পুড়ে গেছে?
হ্যাঁ, দুটো দোকান, একটা চশমা দোকান আর তার বগলে ছিল মিলন টেলার টেলার দোকান,
কটা দোকানের ক্ষতি হয়েছে? বলরামপুরের দোকানটা
বলরামপুর, বলরামপুর চকবাজার।
কিভাবে আগুন লেগেছিল কিছু জানেন?
ভোরবেলা লাগিয়েছে স্যার, কী করে জানা যাবে? ভোরবেলা সবাই ঘুমাই থাকে, ও শর্ট সার্কিটই হয়ে হবে কিছু।
কি চাইছেন আপনারা?
দেখুন, যদি কোনো দিক থেকে কোনো সহায়তা পাওয়া যায় তাহলে আবার দোকান করবো, তা নাহলে তো আর কোথায়। ওই যে গরিব বাচ্চাগুলো, ওর বাবাও নাই, ওর বাবাও নাই, কেউ নাই, ওরা তো ক্ষতি হয়ে গেল। বোন আছে একটা দোকান চালায়, ওই যে একটা বাচ্চা আছে ও দোকান চালায়। সেই হিসাবে যদি কিছু কোনো দিয়ে সহায়তা পাওয়া যায় তাহলে আমরা আবার দোকান কিছু করে তো খাতেই হবে। আমরা তো গরিব লোক, তো খাটে খাওয়ার লোক, বুঝলেন।
নাম আপনার?
নাম মোহাম্মদ আলিম আনসারি, বাড়ি রসুলডি।
যে বলরামপুর চকবাজারে এখানে যে আগুন লাগার ঘটনাটা ঘটেছে, তা আপনার তো দোকান ছিল মনে হয়, কি ক্ষতি হয়েছে বা কিভাবে আগুন লাগলো?
হ্যাঁ, আগুন লাগেছে মানে লাইন থেকে শর্ট সার্কিট হয়ে লাগেছে আগুনটা।
কি দোকান ছিল?
ঘড়ি, চশমা, বেল্ট, পার্স এগুলো ছিল।
মানে ভ্যারাইটিস দোকান ছিল আর কি।
হ্যাঁ, ভ্যারাইটিস দোকান ছিল।
মানে কীরকম কত টাকার আর্থিক ক্ষতি হয়েছে মনে করছেন আপনি?
মোটামুটি ওই মানে পাঁচ ছ লাখ টাকার মতো। শোকেস ফোকেস সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে।
আর পাশে আরেকটা দোকানে আগুন লেগেছিল কি?
হ্যাঁ, ওর পাশে আরেকটা মানে ভাড়ায় থাকতো, টেলার মাস্টার আছে, ওরও কাপড় চোপড় যে সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
চাইছি এই যে কোনো মানে কোনো ব্যবস্থা নাই ন, মানে ছেলাপুলাদের মানে ওইটাই একটা মানে সাহায্যের জিনিস ছিল।
না, ওটাতেই সংসার চলতো দোকানটাতেই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, একদম সত্যি অনেস্টি বটে এটা, বুঝলে। দাদাও নাই, ও মারা গেছে, তো ইয়ারাই তো দোকানটা করে নিয়ে ঘর সংসার চালাচ্ছিল।
নাম আপনার?
মমতাজ আহমেদ।
বাড়ি?
বাড়ি এখানে বলরামপুর চকবাজার, এই তো পেছনটায় বাড়ি আছে।
আপনি কি আপনার সন্তানের জন্য ভালো টিউটর বা কোচিং খুঁজছেন, কিন্তু হাতের সামনে ভালো কোনো টিউশন সেন্টার পাচ্ছেনই না? কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন? তাই আজই যোগাযোগ করুন ইটিসি অল এডুকেশনের সাথে। এখানে বহু অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম এবং W B B S E, W B C H S E, C B S E and I C S E বোর্ডের ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানো হয়। পড়াশোনার সাথে সাথে computer, spoken English, art and craft and experiments demonstration activities শেখানো হয়। এছাড়াও ইলেভেন এবং টুয়েলভের সায়েন্সের সাথে সাথে ছাত্রছাত্রীদের নিট জেইর জন্য তৈরি করানো হয়। আর্টস ও কমার্সের সমস্ত বিষয় পড়ানো হয়। এছাড়াও এখানে B A honours, M A, NET, J R F, BCom, M S C, BTech, diploma, spoken English, nursing, জেক্সপো ও আরও বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। আমাদের ঠিকানা নাপিতপাড়া, ট্রান্সফরমার গলি, কালী মন্দিরের নিকটে, পুরুলিয়া। বিশদে জানতে কল করুন nine six three five three six four five two four এই নম্বরে।